নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুড প্রসেস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেক ধরনের চপ খেয়েছেন, তো আজকে আমি আপনাদেরকে বিনা ঝামেলায় পুর ছাড়াই আপনাদেরকে চপ বানিয়ে দেখাবো। Tomato chop, এটা খেতে অসাধারণ লাগে আর মুখরোচক তো বটেই, আর এটা খুবই বানানো সোজা। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। Tomato chop বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে খুব ভালো করে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি স্লাইস করে কেটে নেব। খুব বেশি পাতলাও নয়, খুব বেশি মোটাও নয়, মিডিয়াম থিকনেসের করে কেটে নেব। এই দেখুন কাটা হয়ে গেছে। কাটার পর দেখুন কতগুলো হয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে।
আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার পাত্রতে পর্যাপ্ত পরিমাণে দিয়ে দেব বেসন। আপনারা যে যেভাবে বানাবেন সেভাবে বেসনের পরিমাণটা দেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো আমি এখানে আগে থেকে শুকনো লঙ্কা, জিরে, ধনেকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি 1 চামচ। এটা দিলে দারুণ একটা টেস্ট আসবে। ঝালের জন্য আরেকটু দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরই আমি জল দিয়ে মাখবো। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না। ব্যাটারটা এইরকম করে আমি রেডি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি 1 চিমটে মতো খাবার সোডা। খাবার সোডাটা দিলে টমেটো চপটা একদম মুচমুচে হবে। আপনারা অবশ্যই দেবেন। আমার হাতের কাছে চালের গুঁড়ো নেই, সেজন্য আমি চালের গুঁড়োটা দিতে পারলাম না। আপনারা চাইলে চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। এই দেখুন একদম ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি টমেটো চপগুলো ভেজে নেব। এই দেখুন টমেটোটা আমি কাটিং করে নিয়েছি, কিন্তু টমেটোর মধ্যে আমি অন্য কিছু কোনো কিছুই মেশাবো না, লবণও দেবো না। যা দেওয়ার আমি ব্যাটারের মধ্যেই দিয়ে দিয়েছি। এই দেখুন টমেটোটাকে এভাবে কোট করে তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলটা আমি কড়াতে আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি টমেটোটা কোট করে এভাবে ছেড়ে দেবো।
এইভাবে কয়েকটা ব্যাচে আমি একইভাবে ভেজে নেব। উল্টে পাল্টে এভাবে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না। খেতে এটা দারুণ লাগে, ভেতরে টক টক টমেটোটা আসে, দারুণ মুখরোচক লাগবে খেতে। এগুলো ভাজা হয়ে গেছে, এই দেখুন আমি তুলে নিচ্ছি। এইভাবে কয়েকটা ব্যাচে আমি ভেজে আপনাদেরকে প্লেটে সাজিয়ে দেখাচ্ছি, দেখতে কত সুন্দর লাগছে। এই দেখুন এই কটা টমেটোতে কতগুলো চপ বানানো হয়ে গেল।
এই দেখুন কত কম সময়ের মধ্যে রেডি হয়ে গেল টমেটোর চপ। তো আপনারা কে কে টমেটোর চপ খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে এই রেসিপিটা তাহলে অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন কত সুন্দর লাগে খেতে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার চ্যানেলটির। ফিরে আসছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।